মানে আমি তো শুরুতে
এখন কেউ Superstar নয়, megastar নয়, সরি। আমাদের টিকিট ব্ল্যাক হয়েছে হলে, মারপিট হয়েছে, মাথা ফাটাফাটি হয়েছে আমাদের ছবি দেখার জন্য।
হ্যাঁ
তখন হতো কি, কে আছে ছবিতে?
হুম
দেবশ্রী রায়, তাপস পাল, দেবশ্রী রায় অমুক। প্রচণ্ড জেদ আমার, অসম্ভব জেদ।
ইম্পর্টেন্ট মানে
আমি যেটা করবো সেটা করে ছাড়বো। Nobody can stop them, feed the animal. আর যে বা যারা টর্চার করে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন, এর ব্যবস্থা আমি নেব। আমার বাবার মৃত্যু আমি ডেড বডি দেখিনি। আমার দাদা 38 বছর বয়সে মারা গেছে, তাকে আমি শেষ দেখা দেখিনি। 2024-এ আমার বড়দি, যে মায়ের মতো ছিল, যে আমার ফিল্মে হেয়ার ড্রেসিং করতো, সে চলে যাচ্ছে, শেষ দেখাটা আমি দেখতে পারি না। সে যে যাই বলুক, আমি ফেসবুকেও দেখেছি অনেক সমালোচনা করেছে, তাতে আমার কিচ্ছু এসে যায় না।
হুম জয় ব্যানার্জির সময়ও এটা বলেছে যে অপরূপা যে মানে প্রথম হিরোইন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার চোখের কোণে জল দেখতে পাচ্ছি আমি।
না না না, এটা তো আমার,
নমস্কার, আডিশনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবপ্রিয়। আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি এ সময়ের লিভিং Superstar. তিনি এক সময়ের সবচেয়ে জনপ্রিয় নায়িকা এবং এখনও তার সমান আবেদন। একই সঙ্গে তিনি সমাজ সচেতন এবং এক সময় রাজনীতিকও। কিন্তু এই মুহূর্তে যে সত্তাটা তার কাছ থেকে বারবার ফুটে আসে বা তাকে দেখে মনে আসে, তিনি অবশ্যই পশুপ্রেমী এবং আরও বিশেষ করে বলতে হলে সারমেয় প্রেমী। বুঝতে পারছেন কার কথা বলছি? দেবশ্রী রায়। সুধী স্বাগত আডিশনে অনেকদিন পর।
হ্যাঁ
যেটা বলছিলাম যে এই যে এতগুলো সত্তা এক জীবনে, মানে অভিনয় ক্ষেত্রে তো অনেকগুলো জীবন পার করতে হয় এবং করাও হয়েছে, কিন্তু এইভাবে কিভাবে এই সত্তাগুলো একসঙ্গে কাজ করে?
অ্যাকচুয়ালি এটা বোধহয় ঈশ্বরের কৃপা। কারণ হচ্ছে যে যখন অভিনয় জীবনে এসেছি তখন অনেক স্ট্রাগল করতে হয়েছে আমার, এবং রুমকি ঝুমকি হিসেবে প্রচুর স্ট্রাগল করেছি, প্রচুর শো করেছি।
হুম হুম
তো ছোটোবেলার থেকে একটা চ্যালেঞ্জিং ব্যাপার আমাদের মধ্যে আছে, মানে আমাকে করতে হবে, মানে এটা করলাম না ছেড়ে দিলাম না, করতে হবে আমাকে। যেই কাজটা পেয়েছি ওটা প্রপারলি করতে হবে, অনেস্টলি করতে হবে। এইটা আমার সবসময় আমার চরিত্রের, মানে এই চরিত্রই আমি, যে whatever I have to do it.
মানে মানে জেদটা বোধহয় ইম্পর্টেন্ট।
প্রচণ্ড জেদ আমার, অসম্ভব জেদ।
মানে
আমি যেটা করবো সেটা করে ছাড়বো।
মানে যখন অভিনয় অভিনয়, যখন মনে হয়েছে আমি রাজনীতি রাজনীতি, যখন তো সেটা
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি প্রায় 10 বছর কিছু করিনি আমি, ওটাই মন দিয়েছি আমি।
হুম হ্যাঁ, যখন রাজনীতি সে সময় অন্য
আমি কোথাও দেখা যায়নি আমাকে, আমি খালি ওইটাই অনেস্টলি করেছি। মানে কিভাবে মানুষের সেবা করব বা কিভাবে পরিষেবা দেবো সেটাই কনসেন্ট্রেট করেছি আমি।
রাইট। আর এই দেবশ্রী ফাউন্ডেশন, এটাও একটা আলাদা মাত্রা যোগ করে দিয়েছে।
হ্যাঁ, এইটা হচ্ছে বলা যেতে পারে ছোটবেলা থেকে আমার ভালোবাসা অবলা প্রাণীর প্রতি এবং একটা প্যাশন বলা যেতে পারে। এবং আমি ওদের মনে করি, আমি ছোটবেলা থেকে দেখেছি আমার বাড়িতে দুটো করে সারমেয় থাকে, এটা আমার মায়ের তরফ থেকে।
হুম
কারণ হচ্ছে আমার দাদু অনেক রকম পশু পুষতেন, তো সেখান থেকে ওই বোধহয় ওই ব্লাডটা রয়ে গেছে আমার মধ্যে। তো আমি যখন একটা টাইমে রিয়েলাইজ করলাম, বড় হলাম ছোট থেকে, দেখলাম খালি দুটো পশুকে ভালোবাসি, দুটো সারমেয়কে ভালোবাসি, তাহলে বাইরের ওরা, ওদের কি হবে? তো ওদেরকেও তো কেউ চাই, মানে দেখতে হবে, ওদেরও তো মানে একজন দরকার যে পাশে দাঁড়াবে।
হুম
তো সেই অবলা প্রাণীদের আমার মনে হচ্ছে যারা কথা বলতে পারে না, ওদের পাশে দাঁড়ানোটা আমার প্রয়োজন, আমার দরকার। এবং আমি মনে করি ঈশ্বর আমাকে পাঠিয়েছে, ঈশ্বর পশু পাখি প্রকৃতি সবাইকে পাঠিয়েছে এই সুন্দর পৃথিবীতে। তো সাহায্যের হাত সব সময় বাড়ানো উচিত, স্পেশালি যারা কথা বলতে পারে না।
হুম একেবারে এই জায়গা থেকেই ওদের পাশে আমরা, যে কনসার্ট তুমি তাদের জন্য, যে ওদের জন্য সারমেয় প্রেম যারা, তাদের জন্য এই যে ভাবছো, সেটাও কি এই একটা জেদ থেকে?
হ্যাঁ, একদম একদম।
কারণ তুমি একটু আগে আমাকে বলছিলে যে মন মেজাজ ভালো ছিল না, অবশ্যই যেহেতু দিদি তো, কিন্তু হ্যাঁ
আমি ভেবেছিলাম হয়তো করতে পারবো না এটা, মানে এটা তো আগেই মানে আমরা স্থির করে ফেলেছিলাম করব, কিন্তু তার মধ্যে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল আমার ফ্যামিলিতে।
বলা হয়।
রুমকি ঝুমকি যেই আমরা একসঙ্গে নাচতাম, একসঙ্গে বড় হয়েছি, স্কুলিং সব একসঙ্গে, হঠাৎ সে আমাদের ছেড়ে চলে গেল, স্পেশালি আমাকে ছেড়ে চলে গেল, কারণ আমাদের বন্ডিং সাংঘাতিক ছিল। তো এই অবস্থাতে আমি ভাবলাম হয়তো এই অনুষ্ঠানটা করতেই পারবো না, আমি এত ভারাক্রান্ত এবং এত শোকস্তব্ধ হয়ে গেছি, আমি প্রায় এক মাস বাড়ি থেকে বেরোইনি আমি। তো তখন আমার দেবশ্রী রায় ফাউন্ডেশনের মেম্বাররা এসে বললো যে দিদি এইভাবে ভেঙে পড়লে আমরা কোথায় যাব, আর সেকেন্ডলি তুমি ওদের কথা ভেবে দেখো, ওদের যে এত সেবা করতে হয়, ওদের এত ওষুধপত্র, ওদের খাবার দাবার, সেটা তো আমার একার পক্ষে সম্ভব হয় না। আমি করি, আমি অনেকে আবার নিজের থেকে, একজন ভ্যান রিক্সা পুলার আছে, একজন ডোভার লেনে বয়স্ক মহিলা, সে বালতি করে করে খাবার দেয়, ওদেরকে আমি নিজের থেকে ডোনেশন দিই, ওদেরকে আমি হেল্প করি, এইসব করি।
হুম
এবং নিজের বাড়িতে সব থেকে আগে ওদের খাবার হয়, তারপরে আমার খাবার হয়। প্রায় 21-22টা কুকুর আমি প্রত্যেক দিন ফিড করি। তারপরে আমার অ্যাম্বুলেন্স আছে, অ্যাক্সিডেন্ট বলো বা কেউ টর্চার করছে সেখানে গিয়ে থানায় কমপ্লেন করে তাদেরকে পানিশমেন্ট দেওয়া, বা কেউ অ্যাবেন্ডন করে দিচ্ছে, হয়তো পুষে রাস্তায় ছেড়ে দিচ্ছে, হাইওয়েতে ছেড়ে দিচ্ছে বা বন জঙ্গলে ছেড়ে দিচ্ছে। খবর পেয়ে আমরা গিয়ে তুলে আনছি, তাকে রিহোম করার চেষ্টা করছি, তাদেরকে বাকি জীবনটা যাতে সুন্দর কাটে, অ্যানিমাল লাভার খুঁজে তাদেরকে বাড়ি দিচ্ছি। মানে অনেক রকমের কাজ তো হয়, তারপরে ওদের ওষুধপত্র দরকার, ওদের খাবার দিতে হবে, ওরা তো আর বুঝবে না, তো সেইটা চালানোর একটা বৃহৎ ব্যাপার। ইনফ্যাক্ট সবাই জানে কোভিডে আমি হয়তো ওই অফিস পাড়া সার্ভে করে 600টা কুকুর খাইয়েছি।
হুম
হ্যাঁ, তো সেইখানে সেনকো গোল্ড আমাকে হেল্প করেছে, অবশ্যই নাম করবো শঙ্কর সেন, সে আজ আমাদের মধ্যে নেই, সেটাও একটা খুব মানে সেটব্যাক আমাদের জীবনে। উনি সাপোর্ট করবেন বলেছিলেন ভবিষ্যতে, কিন্তু সেটাও হারালাম আমরা।
হুম এই হ্যাঁ মিলেই
যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে একটা কর্মকাণ্ড চলছে আমাদের।
রাইট
এবার দেখলাম যে মেম্বাররা বললো যে আমরা একটা ফান্ড রেজিং প্রোগ্রাম করি দিদি। আমি হ্যাঁ চলো যে করি। তো সেখানে প্রত্যেক শিল্পীদের আমি ফোন করে করে বললাম আমার এই অনুষ্ঠানের কথা, কিন্তু প্রত্যেকে হ্যাঁ করেছে, কেউ না করেনি। তো সেই জন্যে আমি খুব মানে প্রত্যেক শিল্পীর প্রতি আমার ভীষণ একটা ধন্যবাদ, আমার মন থেকে একটা ধন্যবাদ জানাচ্ছি যে সবাই আসছে আমাকে সাপোর্ট করতে।
রাইট। এই আপনি হ্যাঁ করার কথা বলছিলেন, দেবশ্রী রায় মানে অভিনয় জীবনে বিশেষ করে জানবো যে দেবশ্রী রায়কে কজন মানে তোমার এরকম হয়েছে যে কাজ করতে চেয়েছো যে ওনার সঙ্গে কাজ করবে, অভিনয় করতে চাও, তারপরে না করেছে, এবং উল্টোটা দেবশ্রী রায় বলেছে না এই ছবি আমি করবো না, পরবর্তীকালে তো হয়েছে যখন
হ্যাঁ, না ছবি করব না মানে হয়তো স্ক্রিপ্ট পছন্দ হয়নি বা গল্প পছন্দ হয়নি, এরকম কোনো ঘটনা ঘটেনি।
হ্যাঁ এবং হ্যাঁ আর নিজের হয়েছে যে আমি ওনার সঙ্গে কাজ করতে চাই, এরকম কোনো ছিল মানে পার্টিকুলার কোনো যার সঙ্গে কাজ করার খুব ইচ্ছে ছিল, কোনো পরিচালক বা কিছু, যেটা আলটিমেটলি হয়তো হয়ে ওঠেনি?
অবশ্যই সত্যজিৎ রায়, মৃণাল সেন প্রায় কথা হয়ে গেছিল, কিন্তু সামহাও ওটা হয়ে ওঠেনি।
হ্যাঁ
আর বাদবাকি তো সব পরিচালকের সঙ্গে কাজ করেছি। আমার খুবই মানে I feel very happy, মানে ঈশ্বর কৃপা করেছে যে অনেক বড় বড় পরিচালকের ছবি করেছি এবং সেগুলো জনপ্রিয় হয়েছে।
ঠিক। একটু আগে এই বলছিলে যে পরিবার যে বিয়োগের কথা বলছিলে, এক মাস বাড়িতে ছিলে এবং তুমি মানে মরদেহ বা দেহ যদি আমি বলি দেখতে তুমি নামও নি সেদিনকে, আমাদের লোকজন সব গেছিল, মানে এতটাই, এবং তুমি সেটা
আমি পরিষ্কার একটা কথা বলি, অনেকে সমালোচনা করছে এটা নিয়ে, আমি বলতে চাইছিলাম, খুব ভালো তুমি প্রশ্ন আমাকে করেছো।
হুম হুম
আমার না ভীষণ মানে কিরম জানো তো, যাকে কেয়ার করি বা যাকে ভালোবাসি আমার বাবার মৃত্যু আমি ডেড বডি দেখিনি। আমার দাদা 38 বছর বয়সে মারা গেছে, তাকে আমি শেষ দেখা দেখিনি। আমার দিদির ছেলে 27 বছর বয়সে মারা গেছে, তাকে আমি দেখিনি, সে আমার বন্ধুর মতো ছিল। আমার মা মারা গেল, হ্যাঁ বলতে পারো মাটা দেখে ফেলেছি, কারণ হচ্ছে আমি পাশে বসেছিলাম এবং মাথায় জব করছিলাম আমি। সেই সময় যে চলে যাবেন আমি বুঝতে পারিনি। খালি মায়েরটা আমার দেখতে হয়েছে, মানে সামনেই ছিলাম আমি। 2022-এ মাকে হারিয়েছি। 2024-এ আমার বড়দি, যে মায়ের মতো ছিল, যে আমার ফিল্মে হেয়ার ড্রেসিং করতো, সে আমাকে মানুষ করেছে বলা যেতে পারে। তো যখন বুঝতে পারলাম সে নেই, আমি যখন গিয়ে হাজির হয়েছি তখন সবাই কি বলছে বুঝতে পারছি না আমি। যখন ফাইনালি ডাক্তার এসে বললো নেই, আমি কিন্তু পাশের ঘরে চলে গেছি, আর দেখিনি। আমি যে একসঙ্গে খেলে বড় হয়েছি, একসঙ্গে স্কুলে পড়েছি, আমি ওই অবস্থায় কি করে দেখব? আমি পারবো না। যাকে বা মানে যাকে আমি ভালোবাসি, যার সঙ্গে একসঙ্গে বড় হয়েছি, এই যে একটা পরিবার, সে চলে যাচ্ছে, শেষ দেখাটা আমি দেখতে পারি না। সে যে যাই বলুক, আমি ফেসবুকেও দেখেছি অনেক সমালোচনা করেছে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। এটা আমার মনের ব্যাপার, আমি দেখতে পারবো না, আমি তাকে ওই অবস্থায় দেখতে পারবো না, সম্ভব না আমার পক্ষে।
একদম। তুমি জয় ব্যানার্জির সময়ও এটা বলেছো যে অপরূপা যে মানে প্রথম হিরোইন, সে একই আর কি, মানে তার ঘটনাও
হ্যাঁ হ্যাঁ, আমরা তখন না একটা মানে খুব মজা করেছিলাম আউটডোরে গিয়ে, মানে ওর বাবা ছিল, ওর বোন ছিল, এদিকে আমার দিদি বড়দি ছিল, বড়দি তো আমার হেয়ারড্রেসার ছিল, আমার মা ছিল। তো ন্যাচারালি আমরা ওখানে শুটিংয়ের পর খুব মজা করছিলাম। এবং মানে সত্যি কথা বলতে আমার আইডিয়া ছিল, সবাই বলছিল ওখানে আলোচনা করছিল ওই জলের ওপারে না খুব সুন্দর একটা জায়গা। তো আমরা শুটিংয়ের পর আমি বলছি জয় রুমি চল আমরা যাই গিয়ে দেখি সুন্দর জায়গাটা। আরও যারা অ্যাসিস্ট্যান্ট ছিল তাদেরও কম বয়স ছিল, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, এ ছিল, অনেকে বলছিল যাস না, আমি চুপ চুপ, গুরুজনদের বলবি না, আমরা গিয়ে দেখে চলে আসবো। সে দেখতে গিয়ে মানে সে অন্ধকার হয়ে গেছে, জলটা পেরিয়ে যতটা যাচ্ছি দেখি জলটা ডিপ হয়ে যাচ্ছে। এবার যখন গিয়ে মানে আলটিমেটলি পৌঁছেছে, আমার ফেরারও পথ নেই। ওখানে গিয়ে সে অদ্ভুত মানুষ ঘুরে বেড়াচ্ছে, দেখি আমি তো ঠক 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 করে কাঁপছি। রুমে একটু মানে ওই টেনিস ফেনিস খেলতে বলে বেশ ডাকাবুকো ছিল জয়ের বোন, ওর হাতটা চেপে ধরে কি হবে রুমি, বলছে দাঁড়াও দেখছি। তারপরে একজন গিয়ে একটা জিপ অ্যারেঞ্জ করলো, বললো আমাদের ওপারে একটু পৌঁছে দেবেন, খুব বিপদে পড়েছি, আমরা জল পেরিয়ে চলে এসেছি। তো তখন সে আরও অনেক লোক ছিল জিপের মধ্যে, এসে একজনের উপর একজন উঠে আমরা ফিরেছি। এবং মানে যা বকুনি খেয়েছি, জয় বকুনি খেয়েছে ওর বাবার কাছ থেকে, আমি বকুনি খেয়েছি আমার মা, আমার দিদি, মানে তবুও বলিনি আমরা কোথায়, মানে আমি যদি বলতাম জল পেরিয়ে গেছি তাহলে আমার মেরেই ফেলে দিত আমার মা, আমি বাঁচতাম না। কিন্তু আমরা সবাই, ও সবাইকে বলে রেখেছিলাম সবাই মিথ্যে কথা বলবি, আমরা চলে গেছিলাম একটা জায়গায়, আবার ফিরে এসেছি, আমাদের আসতে দেরি হয়ে গেছে। তো এইরকম আমরা সময় কাটিয়েছি। তো সেই মানুষটা চলে গেছে, আমাকে বলেছিল ওর বোন যে তুমি এসো দাদাকে একবার গুড বাই করো। আমি বলছি আমার দেখার মতো ক্ষমতার, এক তো আমি দিদিকে হারিয়েছি, আমি মৃত্যু মিছিল দেখেছি এই 3 বছরে, এই 3-4 বছরে মৃত্যু মিছিল দেখলাম। আমি এই মুহূর্তে কোনো চেনা মানুষের সেই শেষ অবস্থাটা দেখতে পাবো না। কিন্তু আমি ওর মারা যাওয়ার দুদিন আগে গিয়ে মাসিমার সঙ্গে দেখা করে এসেছি, রুমির সঙ্গে দেখা করে এসেছি, এবং ও কিছু কথা বলেছিল সেগুলো আমি বলতে চাই না, আমি ওইগুলোর কিছু ব্যবস্থা করে এসেছি।
হুম, আমি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি ওই থেকে একটা জিনিস, হ্যাঁ,
কারণ ও তো কিচ্ছু জানে না, এখানে কাউকে চেনে না, ও আমেরিকায় থাকে, তো সেক্ষেত্রেও মানে কাউকেই চেনে না।
হুম।
মানে
আর অভিনেতা জয় ব্যানার্জিকে আপনি কি দেখেন? কারণ অনেকে, আমি আর মানুষ কি, হ্যাঁ হ্যাঁ,
অভিনেতা জয় ব্যানার্জি একদম না একটা বলি, ও একেবারেই নতুন ছিল।
সেই সময়টা, হ্যাঁ,
হ্যাঁ, একবারে নতুন ছিল এবং অনেকটা গাইড করতে হয়েছে।
রাইট। কিন্তু অনেক সময় যেটা হয়, মানুষ মারা যাওয়ার পর তারপর আর হ্যাঁ হ্যাঁ,
পরেও তারপরে হয়তো নিশ্চয়ই এক্সপিরিয়েন্স হয়েছে, করেছে, কিন্তু আমার সময় যখন এসেছিল একদম একদম আনকরা নতুন।
তখন একদম আনন্দ করা। আপনার চোখের কোণে জল দেখতে পাচ্ছি আমি।
না না না, ওটা তো আমার এই মৃত্যু মিছিল ভেবে ভেবে আমার চোখে জল আসছে। যাই হোক, আমি মূল আবার ফিরে আসি আমার অনুষ্ঠানে।
হ্যাঁ হ্যাঁ, ওদের পাশে মানে যারা, হ্যাঁ, হুম
হ্যাঁ, ওদের পাশে আমরা মানে যে বা যারা রাজি হয়েছে, ফার্স্ট অফ অল তো রাঘব এবং সব্যসাচী চক্রবর্তী বেনুদা ডে ওয়ান থেকে আমার ফাউন্ডেশনে আছেন যুক্ত, এবং ওরা সবসময় আমার সাপোর্ট করে, কারণ ওরাও মানে আমার মতোই অ্যানিমাল লাভার।
হুম
এবং আরেকজন আছে সৌমিত্র, তো ওরা সবসময় রাজি আমার সঙ্গে মানে এ করার জন্যে, মানে সাপোর্ট করার জন্যে এই মানে কজটাকে।
হুম হুম, সাপোর্ট,
এর মধ্যে আছে অমিত গাঙ্গুলি আছে, সৈকত মিত্র আছে, শম্পা কুণ্ডু আছে, স্বপন বসু আছে, পল্লব ঘোষ আছে, রূপঙ্কর আছে, সৌমিত্র তো আছেই, বেনুদা আছে, এবং আমাদের দেবাশিস কুমারও আছেন, কারণ উনি সবসময় থাকেন। হ্যাঁ, যেহেতু আমাদের পাড়ার এমএলএ, সবসময় ওনার সঙ্গে একটা কানেকশন আছে আমার, তো উনিও অনেক মানে আমাকে সাপোর্ট দিচ্ছেন এই ব্যাপারে, উনিও থাকবেন।
হ্যাঁ একদম।
এবং জানি না, আমি একটা রিকোয়েস্ট করব, আমি জানি না করবে কি না, কিন্তু আমি ডেকেছি, উনি অতিথি হিসেবে থাকবেন আমাদের এখানে। আর আরেকজন যে শতাব্দী রায়,
আমি আসতে যা
তাকে স্পেশালি বলেছি, তো বলেছে হ্যাঁ নিশ্চয়ই আসবো আমি তোমার।
এইটা আমি বলতে যাচ্ছিলাম যে শতাব্দী রায় ছবির প্রিমিয়ারে যখন গিয়েছিলেন সেই সময়, তার আগে আমি শতাব্দীর ইন্টারভিউ করেছিলাম, আমি জিজ্ঞেস করেছিলাম যে তখন মানে খুব বলেছিল যে একটা সময় আমি কোনো কথাই বলতাম না, আমরা তারপরে আমরা আবার নিজেদের ফোন করে কথা বলেছি যে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমরা ছেলে মানুষ ছিলাম তো তখন, হ্যাঁ অনেকে অনেক কিছু বুঝিয়েছে বা হয় না একটা
হ্যাঁ মানে হিরোইনের মধ্যে ইগোর লড়াই আর কি, মানে নায়িকা ক্যাট ফাইট যেটা পরবর্তীকালে, তখন বোধহয় ক্যাট ফাইট বলে কোনো শব্দ ছিল।
এই না না ইগোর কোনো ব্যাপার ছিল না, এটা মানে ভুল বোঝা ছিল একটা, মানে হয় না দেখবেন অনেকে থাকে কিছু কানে খুসখুস করে চলে যায়।
হুম হুম হুম
তখন আমরা ছেলে মানুষ ছিলাম তো, আমরা অত ম্যাচিওর ছিলাম না, তো আমরা বুঝতে পারতাম না।
হুম ফোনটা তারপর কে মানে আলটিমেটলি ঠিক হলো বহু বছর পর আমাকে বলছিল, মানে কে ফোনটা করেছে?
এটা তো মনে নেই অ্যাকচুয়ালি আমাদের কে করেছে আগে কে করেনি।
কিন্তু এটা তো খুব কঠিন ব্যাপার, মানে এতদিনের জমা ইয়ে সেটা ভাঙাটা, মানে বরফ গলাটা তো খুব কঠিন ছিল।
হ্যাঁ না তেমন কিছু কঠিন ছিল না মনে হয়, মানে we were not very complicated both of us, that way it was all right.
আচ্ছা Right. তো আমরা শতাব্দী রায়কে দেখলাম এত বড় করে ইয়ে হলো, শাস্তি তো আমরা পেয়েছি, এবং আমি জানি এই প্রশ্ন সবসময় আসে, কিন্তু কোথাও কি মনে হয় এখন তো এত রকম নাকি বলা হচ্ছে কন্টেন্ট ওরিয়েন্টেড ছবি হচ্ছে, আমি জানি না মানে আপনি কীভাবে ভেবেন, আপনার সময়টা কি আদৌ কন্টেন্ট ওরিয়েন্টেড নয়, মানে আপনি কি মত প্রকাশ করেন? তাহলে যদি কন্টেন্ট ওরিয়েন্টেড এত ছবি হয় এবং চরিত্র অভিনেতাদের এত গুরুত্ব দেওয়া হয় এবং যার মানে অভিনয় ক্ষমতার উপর জোর দেওয়া হয়, সেক্ষেত্রে দেবশ্রী রায়ের কাছে অত ভালো স্ক্রিপ্ট আসে না কেন?
ভালো স্ক্রিপ্ট আসে না কেন সেটা ওদের জিজ্ঞেস করুন, সেটা পরিচালককে জিজ্ঞেস করুন, স্ক্রিপ্ট রাইটারকে জিজ্ঞেস করুন, আমি কি বলবো?
হ্যাঁ মানে
আসে না ওরা উত্তর দেবে।
সেটাই না, এত কন্টেন্ট ড্রিভেন, এত ভালো, সবাই বলছে দারুণ ছবি হচ্ছে আজকাল যে কন্টেন্ট।
আমি তো হ্যাঁ আমি তো ভালো কাজ করতে রাজি আছি, ওদের জিজ্ঞেস করুন কেন।
হুম হুম আর এই তখন এখন কন্টেন্ট নির্ভর হয়, তখন তাহলে কি অন্য ধরনের ছবি হতো, মানে আপনি কি বলেন?
দেখো তখন একটা ফরম্যাটের ছবি হতো ডেফিনেটলি, তখন হতো কি কে আছে ছবিতে, দেবশ্রী রায় তাপস পাল, দেবশ্রী রায় অমুক, দেবশ্রী রায় সব্যসাচী, দেবশ্রী রায় ভিক্টর ব্যানার্জি।
হুম হুম হুম
ওরা তখন কিন্তু গল্পটা দেখবে না কে আর্টিস্ট আছে।
হুম
আর এখন হচ্ছে কন্টেন্টটা দেখ, রিভিউটা পড়ি, যদি ভালো গল্প হয় তবেই যাব দেখতে। কারণ কোন শিল্পী আছে is not, doesn't matter to anybody. Total কনসেপ্টটা চেঞ্জ হয়ে গেছে।
সেটা কি ভালো? মানে এই স্টার ব্যাপার, বিশেষ করে মেল স্টার।
ভালো খারাপ জানি না, বাট আমরা প্রাইম টাইম আমরা মানে কাটিয়েছি এবং we are very proud about that.
হ্যাঁ কাটিয়েছি।
আমাদের টিকিট ব্ল্যাক হয়েছে হলে, মারপিট হয়েছে, মাথা ফাটাফাটি হয়েছে আমাদের ছবি দেখার জন্য।
হ্যাঁ
So that way we are very lucky.
তো এখন তো এই Superstar, megastar এই শব্দগুলো এখনো এসছে, আপনি কিভাবে, মানে আমি তো শুরুতে
এখন কেউ Superstar নয়, megastar নয়, সরি,
এখন তো সেটা একদম অন্য জামানা ছিল।
মিঠুন চক্রবর্তী, দেবশ্রী রায়, তাপস পাল, মানে that was a different, মানে টিকিট ব্ল্যাক হতো, platinum jubilee, golden jubilee, silver jubilee, ছবি নামানো যাচ্ছে না, সেই যুগ আর নেই এখানে। তো we are crossing in a very, মানে কি বলবো, ভীষণ একটা সাংঘাতিক সিচুয়েশন দিয়ে যাচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি, আমি ফিল করছি সেটা।
সদ্য একটা জুটি ঘিরে আপনি জানেন, জুটি মানে একটা অনেক ধরনের জুটি আছে, নতুন সময়ে জুটি আছে, জিৎ কোয়েল আছে, Dev Subhashree, Dev Subhashree জুটিকে খুব একটা, আমি জানি না কতটা আপনি খবর রেখেছেন, Dhumketu ঘিরে হয়েছে, মানে এই জুটি তো আপনার মানে আপনার জুটিও তো মানে আপনার সঙ্গেও তো জুটিগুলো খুবই মানে হিউজ হিউজ পপুলার। তো যদি আমি বলি এক জুটির হিসাবে কিভাবে ভাববেন বাংলা ছবিতে জুটি যদি আমি রাখতে বলি, একটা 3-4 জনের জুটি রাখতে বলি, কিভাবে রাখবেন?
দেখুন, সেটা পাবলিককে জিজ্ঞেস করুন, আমাকে না।
হ্যাঁ,
আমার পাবলিক ভালোবেসেছে, আমাদের কিছু হিরোর সঙ্গে জুটি লাইক করেছে, ওই জন্য পাবলিক দেখেছে, পাবলিক মানে ছবি নামাতে দেয়নি, পাবলিক ভালোবেসেছে তাদের। তো আমি কে সিলেক্ট করা, কে বেস্ট জুটি, কে ঠিক জুটি?
দেবশ্রী রায়ের পছন্দের জুটি নিজে নিজে ছাড়া, যেখানে নিজে নেই, মানে বাংলা হতে পারে, ভারতীয় সিনেমাতে হতে পারে, যেটা সবচেয়ে পছন্দের জুটি,
উত্তম সুচিত্রা, অমিতাভ বচ্চন রেখা,
এটাই দুই জুটি। ঠিক আছে, একদম একদম।
অ্যাবসলিউটলি।
আর এই যে আসি যেটা ওদের পাশে আমরা, আরেকটা যেটা দিদি বললেন না, সেটা হচ্ছে ওখানে কিন্তু একটা চমকও থাকবে 5ই সেপ্টেম্বর জ্ঞান মঞ্চে, আমি যদি ভুল না করি, সেটা কিন্তু দিদির নাচ, তাই তো?
হ্যাঁ, নাচ মানে দেখো একটা কথা বলে, আমি খুব ব্যস্ত থাকবো সেদিনকে, সবাইকে তো welcome করতে হবে, সব আমার আর্টিস্টরা তো আমার সব অতিথি থাকবে, তো সেইখানে আমার অনেক দায়িত্বও থাকবে, কিছু না হলে দৌড়ে আমার মেম্বার এসে বলবে এটা হয়নি ওটা হয়নি।
দিদির একটা ছোট্ট যারা একটা পিস, হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই জন্যে প্রথমেই একটা ছোট্ট আমি পিস দিয়ে শুরু করে দেবো প্রোগ্রামটা।
একদম। সুতরাং ওইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওটা মিস করা যাবে না, সেটা অবশ্যই। আর একটা জিনিস আমি দিদি বলবো, আমি শুরু থেকে তখন থেকে দেখছি আপনি এলেন, এসে কথা বললাম, আমি আগেও ইন্টারভিউ করেছি, অন্য বড় চ্যানেলের হয়ে করেছি, এই সৌন্দর্য কীভাবে ধরে রাখেন? কারণ একদম যখন টপে সেই সময় আমরা তো দেখতে পাইনি, মানে আমরা পর্দাতেই দেখেছি, সামনাসামনি দেখার সুযোগ আমাদের হয়নি, কিন্তু এখনও দেখে বুঝতে পারি পাশে বসে আছে হাঁটছে, সৌন্দর্য ধরে রাখার চাবিকাঠিটা কি?
এটা হচ্ছে মনটাকে ঠিক রাখা এবং নিজেকে সুস্থ রাখা, রাইট খাবার দাবার খাওয়া।
খুব মেনটেন করেন দেবশ্রী রায়?
হ্যাঁ, মানে আমার একটা জিনিস ভালো লাগছে বলে অনেকটা খেয়ে ফেললাম সেটা পারি না আমি, মানে একটু একটু তুলে খেলাম অলরাইট, কিন্তু আমি একটু একটু আমি মেনটেন করার চেষ্টা করি।
হ্যাঁ, এটা মনে হয় আমি ওদিকে যারা আছে তাদের এই প্রবলেম।
হ্যাঁ, সকালে উঠে কিছু জিনিস মেনটেন করি, মানে একটা ইয়েতে চলি আমি, মানে একটা লেভেলে চলি আমি, ওটাকে ব্রেক করি না। এবং বাকি হচ্ছে আমার ফাদার্স গিফট, বাবার ভীষণ সুন্দর দেখতে ছিলেন এবং মানে আমার পুরো ফ্যামিলি, মানে বাবার সাইডে মানে খুবই প্রত্যেকেই সুন্দর, আমার পিসি সুন্দর, সবাই সুন্দর। সেটা হচ্ছে ঈশ্বরের গিফট, এটা আর কিছু বলবো না। আর সেটাকে বজায় রাখা, টিকিয়ে রাখা, সেটা দায়িত্ব আমার, তো সেইটা আমি করে চলেছি।
আর এই ফ্যাশন স্টাইল, শাড়িটা বোধহয় পছন্দের। আমি দেখতে পাচ্ছি অনেকগুলো জিনিস হাতে, নাকে, মানে এই যে মানে খুব মিনিমাল কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
এই মানে এটা,
এটা জানি না, হয়তো মানে আমার টেস্টটাই এরকম, মানে কমের মধ্যে অনেক কিছু পরে ফেলা বা যেটা ফ্যাশনে এসছে সেটা আমি আমাকে করতেই হবে এরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ,
আমাকে যেটা স্যুট করবে আমি সেইটুকুই করি, তার বেশি করি না।
শাড়ি ফেভারিট।
শাড়ি ফেভারিট মানে হ্যাঁ ডেফিনেটলি শাড়ি তো শ্রেষ্ঠ সবসময়।
হ্যাঁ, সব ধরনের শাড়ি।
আর তারপরে আছে তো নিজের মনের মতো, আমি অনেক সময় নিজেই ডিজাইন করে পরি আমার ড্রেস।
আমি জানি না, মানে আপনাদের সিনেমা থেকে ইন্সপায়ার্ড হয়ে সে সময় ডিজাইন তো হতোই, সে সময় ডিজাইনার ছিল না, মানে পাওয়া যেত বাজারে যে এই এই শাড়ি ওরকম।
তখন কোনো ডিজাইনার ছিল না, না না না, মানে দেবশ্রী রায়ের ব্লাউজ নিজে ডিজাইন দিত দেবশ্রী, এবং আমার দিদি দিত মাঝের মধ্যে, আমি দিতাম।
বা আপনি কিভাবে, মানে দেবশ্রী কিভাবে চুল আসাচ্ছে, দেবশ্রী কিভাবে? হ্যাঁ হ্যাঁ,
আমার হেয়ারস্টাইল আমার দিদি ঠিক করতো, অল সব নিজেই।
রাইট।
আমাদের কোনো ডিজাইনার ছিল না, আমাদের কিচ্ছু ছিল না।
তো
শাড়ি সিলেকশন, ব্লাউজ ডিজাইনিং সব আমার।
দেবশ্রীকে তো ফলো করে প্রচুর লোকে ওই ধরনের জিনিস কিনেছে। হ্যাঁ, মানে সেটা
সেটা মানে I feel proud about it. এবং সর্বজয়া ব্লাউজও মানে এমন বিক্রি হয়েছে, সর্বজয়া সিরিয়ালের যে ব্লাউজ সেটা বম্বে অবধি চলে গেছে, বম্বে পুজোতে সবাই পরে বেরিয়েছে আমার ডিজাইন।
সিরিয়াল। হ্যাঁ, তো লাস্ট প্রশ্ন, সিরিয়াল বা সিনেমা মানে খুব তাড়াতাড়ি কি দেখার সম্ভাবনা? খুব তাড়াতাড়ি মানে তাও আর কি, আপনি কি একটা ভেবেছেন না এর মধ্যে করতে পারি যদি?
এই মুহূর্তে মানে আমি সেরকম পাইনি, পেলে নিশ্চয়ই করব।
ঠিক আছে, আমরা সেই আশাতেই রইলাম যে আবার আমরা পর্দায় দেখতে পাবো। কিন্তু যেটা শুরুতেই বলেছিলাম যে হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলি আমি, একটা কথা দর্শক বন্ধুদের বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা 5 সেপ্টেম্বর জ্ঞানমঞ্চে আসুন, এবং টিকিট কাটাটা শুধু টিকিট কেটে গান বাজনা দেখা নয়, টিকিট কাটা মানে ভাববেন আমি একটা অবলা প্রাণীকে সাপোর্ট করছি।
ঠিক,
সো প্লিজ কাম, আসুন, এসে ওই অবলা প্রাণীদের পাশে দাঁড়ান। এটাই আমার রিকোয়েস্ট আপনাদের সকলকে। আসবেন 5 সেপ্টেম্বর জ্ঞানমঞ্চে।
এই অবলপানি যখন বললেন লাস্ট যেটা বলা যে ভার্ডিক্ট যেটা আছে যে বাইরে গিয়ে যে খাওয়ানোর বিষয়টা আপনি বলছেন এত, এইটাকে কিভাবে দেখছেন? কারণ আমরা দেখেছি অনেক জায়গায় ভাইরাল হয়েছে, খাওয়াতে গেছে তাকে মারধর করা হচ্ছে, মানে এই ভার্ডিক্টটা আসার পর।
আমি রিসেন্টলি বলেছি যে বা যারা মানে নিডি মানুষগুলো যাদেরকে টর্চার করছে, প্লিজ আসবেন, আমাকে বলবেন, এবং আমরা লয়ারকে ডেকে সেটা এ করে সেটাকে ফিক্স করবো আমরা। কিন্তু এরকম কোনো মানে নেই যে এরিয়ায় খাওয়াতে পারে। সুপ্রিম কোর্টের অর্ডার ছিল কিন্তু এরিয়াতে পথপশুদের খাওয়ানো একদম legal, you cannot, nobody can stop them, feed the animal. আর যে বা যারা টর্চার করে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন, এর ব্যবস্থা আমি নেব।
একদম, আমরা যেটা শুরুতেই বলেছিলাম,
আর আপনারাও একটু আমায় হেল্প করবেন যাতে যে মানুষটা টর্চার করছে সেটা যাতে ফোকাসড হয়, সেই মানুষটা যাতে মানুষ চিহ্নিত করতে পারে যে এই লোকটা টর্চার করছে এবং যে খেতে দিচ্ছে তাকে বাধা দিচ্ছে। তো পিপল should know, এই ক্রিমিনালগুলোকে মানে চিহ্নিত করা খুব আমাদের ইম্পর্টেন্ট ব্যাপার, এটা আমাদের একটা মানে দায়িত্ব বলা যেতে পারে। তা আমি চাইবো মিডিয়া যারা আছে তারা যাতে আমাদের সাপোর্ট করে, যাতে চিহ্নিত করে এই মানুষটাকে।
ঠিক একদম, যে ওদের পাশে আমরা বোধহয় এই ট্যাগলাইনটা এ অর্থে খুবইভাবে যথার্থ, এবং দেবশ্রী রায় এবং তার ফাউন্ডেশন সবসময় আছেন। এবং যেটা আবার বলা যে 5 সেপ্টেম্বর জ্ঞান মঞ্চে অবশ্যই এই অনুষ্ঠান, ওদের পাশে আমরা, তার জন্য চোখ রাখবেন, জ্ঞান মঞ্চে তো যাবেন আর সেই সঙ্গে চোখ রাখবেন aadition।